এখন আমরা দেখবো সাক্ষ্য আইনের যে তিন ধারার যে মূল বিষয়, আমরা যে মেইন বইয়ে যেটা পাবো। আমরা এখন মেন বই আসছি, আমি কিন্তু গল্প কাহিনী ঘটনা থেকে আপনার দৌড়াই এই পর্যন্ত নিয়ে আসছি। এখন দেখেন আমরা মেন বই যে সামনে হাতে আছে সবার, এখানে যাই কি দেখবেন, এখানে সাক্ষ্য আইনের তিন ধারা কি সেম কথাই বলা রয়েছে, বাট ভাষাগত। মানে এখানে যেখানে দেখবেন, আমি যদি এখানে সরাসরি পড়াইতাম তাহলে আপনারা কি করুন যে এটা তো কোনো উদাহরণ নাই, এটা কিভাবে লেখছে, এটা আপনাদেরকে একটা উদাহরণের মাধ্যমে ঘুরাই নিয়ে আসছি, যে উদাহরণটা আপনাদের ইতিমধ্যে আলোচনা করেছে। এখন যে বিষয়টা দেখবেন প্রাসঙ্গিক বিষয় সাক্ষ্য আইনের তিন ধারায় বলা রয়েছে। এখানে যে ইংলিশটা রয়েছে মেন বইয়ের, এখান থেকে এটা ট্রান্সলেট করা হয়েছে, যেখানে বলছে একটি ঘটনা তখন অন্য একটি ঘটনার সাথে প্রাসঙ্গিক বলা হয়। একটা একটা বিষয়ের সাথে আরেকটার সাথে যখন বিষয় কানেক্টিভিটি হয়, একটি ঘটনা তখনই অন্য একটি ঘটনার প্রতি প্রাসঙ্গিক বলা হয়। কিরকম? যখন উক্ত দুটি ঘটনা এই আইনের ঘটনা, এটা কিন্তু ইংলিশে যেটা আছে আপনাদের মেইন বইয়ের যে ভাষাটা, যখন উক্ত দুটি ঘটনা বলছে যে one fact is that said to be relevant another when one of the connected with the other। মানে এগুলো বুঝতে হবে। আপনি যদি কিছু কিছু জিনিস আছে যদি রিডিং পড়ার ক্যাপাসিটি থাকতে হবে, একটু পড়তে হবে ভাই, এক কথায় কয়েকটু পড়ার অভ্যাস করেন হয়ে যাবে। আমি বাংলাটাই বলতেছি, একটি ঘটনা তখনই অন্য একটি ঘটনার প্রতি প্রাসঙ্গিক বলা হবে যখন উক্ত দুটি ঘটনা এ আইনের ঘটনার প্রাসঙ্গিকতা সংক্রান্ত যে সকল বিধান উল্লেখ করা হয়েছে, মানে প্রাসঙ্গিকতা বিষয় সম্পর্কে বিধান উল্লেখ করা হয়েছে কিরকম, সেই বিধান সমূহ বর্ণিত যে বিধান বা নিয়ম বা পদ্ধতি, যে আমরা আলোচনা করলাম না, যে প্রাসঙ্গিক বিষয়টা কি, যে নিয়ম বা বর্ণিত বা পদ্ধতির মাধ্যমে আমরা সিদ্ধান্তে পৌঁছাবো, বিচার্য বিষয় থেকে কিন্তু সিদ্ধান্তটা পৌঁছাবো। বারবার বলছি যে এরা হচ্ছে একেবারে পরিপূরক, বারবার বলছি এরা পার্থক্য খুব মৌলিক পার্থক্য, এদের পার্থক্যটা হচ্ছে মৌলিক।
একটা ছাড়া আরেকটা চলবে না স্যার, একটা ছাড়া আরেকটা চলবে না।
রাইট, চলবে না। এরা বলছে যে একজনের ছাড়া একজন চলবে না, যে বিচার্য বিষয়কে নিয়েই তারা কি করতেছে, তারা ওখান থেকে প্রাসঙ্গিক বের করতেছে। তো এই বিধান সময় বর্ণিত যে কোনো পদ্ধতিতে এক অপরের সম্পর্ক স্থাপন করে, এক অপরে কি করে, রিলেশন এন্ড কানেকশন, এটা একটু খেয়াল রাখবেন।
হুম।
আচ্ছা, একটু আসেন আরো সহজ করে, যদি কোনো ঘটনা যদি এই আইনে বলা বলা নিয়ম অনুযায়ী অন্য ঘটনার সঙ্গে সম্পর্কযুক্ত হয়, তাহলে সেই ঘটনাকে প্রাসঙ্গিক বলা হয়। বলছে কোনো একটা ঘটনা যদি এ আইনের বলা নিয়ম, বলা বা নিয়ম, কোনো ঘটনা বা বলা বা নিয়ম অন্য ঘটনার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তাহলে সেই ঘটনাকে প্রাসঙ্গিক বলা হয়। ঘটনা তো একটাই ঘটবে, ঘটনার সিকোয়েন্স, উদ্ভট উদ্দেশ্য থেকে শুরু করে ঘটনার বিবরণ থেকে শুরু করে স্টার্টিং পয়েন্ট থেকে শেষ ফিনিশিং পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত যে ঘটনাগুলো মাঝখানে সিকোয়েন্স হচ্ছে, কানেক্টিভিটি হচ্ছে, একটার পর একটা, কে কখন কে কোথায় স্থান সময়, যে আমরা তো সব বলেই দিলাম, আপনাদের সব বলেই দিলাম, তো এটাই বলতেছে। কিন্তু এই বিষয়গুলো আমরা ওদিক থেকে নিয়ে এখন এদিক থেকে আপনাদের বোঝাচ্ছি যাতে আপনার সহজ হয়। এগুলো পড়াইতে পড়াইতে আপনার ঝাড় ঝাড় হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা, তাহলে আমরা এটা একই কথা বলছে, এই যেটা আপনারা মেন বই পাবেন, একটি ঘটনা তখনই অন্য ঘটনার প্রাসঙ্গিক বলা হয় যখন একটি ঘটনার সঙ্গে অন্য একটা আইনের ঘটনা প্রাসঙ্গিক সম্পর্কিত হয়, যে কোনো বা উপায়ে যুক্ত থাকে, আপনারা যেটা মেন বই পাবেন, বুঝতে পারছেন? মেন বইয়ে যেটা পাবেন, আচ্ছা, উদাহরণটা কি?
জি স্যার। এভাবেই আছে মেন বই স্যার।
হ্যাঁ, উদাহরণটা কি হবে?
সেম।
এই যে নিয়ম বাবদ, হ্যাঁ, এখন উদাহরণটা কি? মামলার চুরি হয়েছে, ধরেন চুরি হয়েছে, বিচার্য বিষয় কি চুরি হয়েছে কিনা বিচার দেখেন ঘটনার আগে কিন্তু প্রাসঙ্গিক বিষয় তো আগে প্রমাণ করবে না, কিন্তু মেন বইয়ে দেখবেন আগে বিচার্য বিষয় না প্রাসঙ্গিক বিষয় আগে লেখছে মনে হয়, বিচার্য বিষয়টা আগে লেখছে কিনা একটু দেখেন। আচ্ছা, বিচার্য বিষয়, হ্যাঁ, তাহলে কেন, কেন,
জি স্যার, না, প্রাসঙ্গিক আগে লিখছি, তারপরে বিচার্য বিষয়।
প্রাসঙ্গিক। প্রাসঙ্গিক।
আচ্ছা কেন আমার কথা,
প্রাসঙ্গিকের গুরুত্ব মানে বিচার্যের চাইতে বেশি।
আমি কিন্তু বিচার্য বিষয় পড়াইছি আগে, আর প্রাসঙ্গিক এখন দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন, এক কাহিনী আছে, ওটা পরে বলবো। আচ্ছা যাই হোক, তাহলে কি ঘটনা হচ্ছে মামলা চুরি হয়েছে, চুরি মামলা, এখন বিচার্য বিষয় চুরি হয়েছে কিনা, চুরি হয়েছে কিনা, ঘটনা কি একই রাতে চুরি জিনিস এর ঘরে পাওয়া গেছে, একই রাতে কি করছে, যেমন রফিক চুরি করছে না, একই রাতে আবার রফিকের বাসা থেকে সেটা আলামত উদ্ধার হয়েছে। তাই ঘটনা কি এই অপরাধের সত্যতা প্রমাণ করতে সাহায্য করে, তাই ঘটনা প্রাসঙ্গিক। যে রাতে চুরি, একই রাতে রাতে চুরি করা জিনিস এর করে, এখন আর রফিকরে পাওয়া যায় না, রফিকরে পাওয়া যায় না, কিন্তু ওই রাতে রফিকের বাসা থেকে পাইছে, তাহলে কি ঘটনার সত্যতা প্রমাণ করে না? তা কেউ রেখে গেছে, ফাঁসানোর জন্য করে গেছে, তার মানে সত্যতা প্রমাণ করে রফিক প্রাথমিকভাবে সেই চুরি করছে। এখন ভিন্ন যদি ভিন্ন রূপ হয় বা ভিন্ন কোনো কিছু, সে অন্যত্র অবস্থান ছিল, that is other thing, কিন্তু কথা হচ্ছে এটা তো প্রমাণ করে যে এটা রফিকই সত্য করছে। আচ্ছা, উদাহরণ আরেকটা দেখি, এখন হচ্ছে খুনেরটা দেখি, বিচার্য বিষয়, বি কি খুন করছে, রফিক কি খুন করছে? ঘটনা খুনের সময় বি অন্য জেলায় ছিল। এই যে আমরা আজকে এখান থেকে যাব, আমি এখান থেকে ওদিকে কেন যাচ্ছি, একটার সাথে একটা কানেক্টিভিটি। এই যে আমরা 11 ধারা পড়বো আজকে, এখানে দেখেন 11 ধারা লুকায় আছে, একটা ধারার সাথে আরেকটার সাথে খুবই রিলেশন, পিছ ছাড়া না কেউ কাউকে, বুঝতে পারছেন?
জি স্যার।
অন্যত্র অবস্থান বলবো আমি এলিবাই স্যার, আমি ঘটনাস্থলে ছিলামই না। এখন কি খুন হয়েছে, রফিক কি খুন করছে?
হুম।
খুনের সময় রফিক অন্য জেলায় ছিল। এখন কি এই ঘটনা অপরাধের সম্ভাব্য অত্যন্ত অসম্ভব্য করেছে, এই ঘটনাটিও প্রাসঙ্গিক। ঘটনাটা যদি সম্ভব করে অসম্ভব করে সেটাও প্রাসঙ্গিক। ঘটনা যদি এটা তো প্রমাণ করলে তো সেটা তো প্রমাণিত হইলো, বাট অসম্ভব যদি করে সেটাও একটা প্রাসঙ্গিক বিষয়। বুঝতে পারছেন যে প্রমাণিত হয় না, এই প্রমাণিত না হওয়া তো এটা একটা প্রাসঙ্গিক বিষয়। বিষয় বোঝা না, অত্যন্ত সম্ভাব্য, সম্ভবত মানে সম্ভব, বহুলাংশে সম্ভব, আর অসম্ভব হলো সেটাও প্রাসঙ্গিক হিসেবে গ্রহণযোগ্য হবে। আচ্ছা, তার মানে কি, তার মানেটা কি, আমরা যেটা দেখলাম যে ঘটনাকে অন্য কোনো ঘটনা সত্য মিথ্যা প্রমাণ করে, কেবল যেটা বললাম, যে কোনো ঘটনায় সত্য মিথ্যা প্রমাণ করতে সাহায্য করে তাও প্রাসঙ্গিক ঘটনা। মনোযোগ দেন, যে ঘটনাকে সত্য মিথ্যা প্রমাণ করতে সাহায্য করে সেটাও কিন্তু প্রাসঙ্গিক ঘটনা, প্রাসঙ্গিক বিষয়। সিম্পল সিম্পল বিষয়, বাস্তবের একটা একটা গল্প দিয়ে শেষ করবো আমরা, অন্য ইয়ে যাবো, এগারো চলে যাবো। একটি প্রাসঙ্গিক ঘটনা কে পড়বে? আচ্ছা আমি পড়ি। চট্টগ্রাম রাতের বেলা একটি চুরি ঘটে।
চট্টগ্রাম রাতের বেলা একটা চুরি ঘটে, পুলিশ তদন্তে জানতে পারে রফিক চুরি করেছে। সাক্ষী জানায় চুরির সময় চুরি করা মাল এর রফিকের ঘরে পাওয়া গেছে। এই ঘটনায় রফিক চুরি করেছে প্রমাণ করতে সাহায্য করে, তাই এটি প্রাসঙ্গিক। মনোযোগ দেন, এইখান থেকে আপনার প্রাসঙ্গিক উদাহরণ দেখেন। চট্টগ্রাম রাতের বেলায় একটি চুরি ঘটে, পুলিশ তদন্তে জানতে পারে রফিক চুরি করেছে। এক সাক্ষী জানায় চুরির সময় চুরি করা মাল রফিকের ঘরেই পাওয়া গেছে। সাক্ষী বলতেছে ওর ঘরেই পাইছে। এই ঘটনায় চুরি করেছে রফিক, এতে প্রমাণ করতে সাহায্য করে, তাই এটি প্রাসঙ্গিক। আবার তদন্তে দেখা যায় চুরির সময় বি, যেমন রফিক অন্য জেলায় ছিল, এখন বি যে রফিক যে চুরি করতে পারেনি বা বি এর যে অপরাধের সম্ভাব্যতা কমাই দিছে, এখন সে কিন্তু তো ডিফেন্স নিয়ে নিছে, সে তো বলতেছে অপরাধ কিন্তু এখানে অন্য জেলায় ছিল, মানে মাল পাওয়া গেল, বি যে চুরি করতে পারে নাই, সে যে মানে মানে বি চুরি করতে পারে নাই, সে তো অন্য জেলায় ছিল, কিন্তু অপরাধের যে সম্ভবতা এটা কমাই দিছে না, অসম্ভব, এটা তো সম্ভব না, সে চুরির ঘটনা তো সে বাড়ি ছিল না, সে অন্য জায়গায় ছিল, তো এটা তো অপরাধে তো কমাই দিছে না, আমি অপরাধী না। কিন্তু কি হলো, এটাও কিন্তু দেখা যাচ্ছে একটা এই ঘটনাটা প্রাসঙ্গিক, কারণ ওই যে একজন বলছে সাসপেক্ট। এখন আমরা কি নিলাম, যেটা এটাই নিলাম দিন শেষে, যে কোনো ঘটনা বা অন্য ঘটনা সত্য মিথ্যা প্রমাণ করতে সাহায্য করে, যদি প্রমাণ নাও হয় সেটাও কিন্তু প্রাসঙ্গিক ঘটনা হিসেবে, প্রাসঙ্গিক হিসেবে কি হবে, প্রমাণিত হবে, সেটাও প্রাসঙ্গিক। আচ্ছা, তারপরে এই আসেন দেখি, তালিম কি চলে গেছে নাকি? তালিম,
তালিম ভাই ডিউটি গেছে স্যার, ওই যে বলে গেল না স্যার।
আমি গাড়ির মধ্যে স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলেন
গাড়িতে।
স্যার, এখানে বি কাকে বোঝানো হয়েছে স্যার?
তো, এখানে মানে আরেকজনকে বোঝানো হয়েছে, মানে আমরা দুইটা উদাহরণ নিয়েছি, এ একজন বি একজন, একজন ছিল আরেকজন ছিল না, দুইটা ক্ষেত্রে আমরা তদন্তে তো বাস্তবিক এটাই পাবো যে একটা চুরি হয়েছে, আমরা সাসপেক্টেড ধরছি, এখন কিছুদিন আমি তদন্ত করে লাস্টে এটা ফাইনাল রিপোর্ট হয়েছে, মনোযোগ দেন, এই যাকে সন্দেহ করে সিসি ফুটেজ দেখছি, সিসি ফুটেজ যে আইডেন্টিফিকেশন করলাম যে ওই, কিন্তু মামলাটা হলো, কিন্তু আমি পরবর্তী সিসি ফুটেজ যা দেখলে ওখানে আবার সে ওই বাসায় ছিল, তাহলে প্রাথমিকভাবে সে অ্যারেস্ট হলো, সে নিজে যে আবার জামিনে আসছে, কিন্তু সিসি ফুটেজ প্রমাণ করতেছে এখানে এটা, ওখানে বলতে সে দেখেন দুই রকম কন্ট্রাডিকশন হয়, তাহলে এটা দেখা যাবে সে প্রমাণ করতেছে আমি বাসায় ছিলাম, আমি এখানে ছিলাম না, তাহলে কি হলো, এটাও কিন্তু প্রাসঙ্গিক।
জি স্যার।
এখন ছিল না তো এটা তো মামলা হয়েছে মিথ্যা প্রমাণিত, তাও এটা তো প্রাসঙ্গিক হিসেবে যাবে, বুঝতে পেরেছেন?
এখানে স্যার দুইটা বিষয় স্যার, একটা হলো স্যার গরমিল বা অসঙ্গতি পাওয়া যাবে।
হ্যাঁ, ওইটা হচ্ছে ওটা, হ্যাঁ ওটা এলিবের ক্ষেত্রে, এটা এলিবের ক্ষেত্রে প্রাসঙ্গিক তো, প্রাসঙ্গিক তো, হ্যাঁ হ্যাঁ প্রাসঙ্গিক, হ্যাঁ রাইট
জি স্যার। জি স্যার।
প্রাসঙ্গিক।
রাইট। তাহলে আমরা এক লাইনে মনে রাখবো, এক লাইনে মনে রাখবো যে ঘটনা বা অন্য, যে ঘটনা সত্য মিথ্যা দেখায় এটা প্রাসঙ্গিক, যে ঘটনা সত্য দেখায় মিথ্যা দেখায় সেটাই প্রাসঙ্গিক, এক কথায়। বুঝতে পারছেন? আমরা এগুলো একটু যে এই আজকে মোটামুটি পিডিএফ রেডি, ও আপনাদের দিয়ে দিছি, এই দুইটা ধারা একটু বাকি থাকবে আর কি দেখার জন্য। আচ্ছা, এখন একজন বলেন যে আমাকে একটু এক কথায় বলেন যে প্রাসঙ্গিক বিষয় কাকে বলে, কে বলবেন? কে বলবেন? প্রাসঙ্গিক বিষয় এই পর্যন্তই।